আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ডিবি হেফাজত থেকে ফিরে সার্জিস বললেন, লড়াই চলবে। এরপর জানিয়ে দিব যে কারণে ছেড়ে দেওয়া হলো ৬ সমন্বয়ককে। এদিকে ছাত্র আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা। এরপর জানিয়ে দেব হঠাৎ সিলেটে নিরাপত্তা জোরদার। আরও জানিয়ে দিব আদালত থেকে আন্দোলনকারীদের উদ্দেশ্যে ভিপি নূরের বার্তা। সর্বশেষ জানিয়ে দিব আন্দোলন ঠেকাতে পুলিশের নতুন কৌশল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ডিবি হেফাজত থেকে ফিরে সার্জিস বললেন, লড়াই চলবে। ডিবি হেফাজত থেকে মুক্ত হয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। ওই স্ট্যাটাসে তিনি লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। বৃহস্পতিবার ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের হেফাজত থেকে সার্জিস সহ ৬ সমন্বয়ককে মুক্তি দেওয়া হয়। মুক্তির পর সার্জিস ফেসবুকে লিখেছেন, কথা দিয়েছিলেন আন্দোলনকারী শিক্ষার্থীদের থেকে কাউকে গ্রেফতার করবেন না, মামলা দিয়ে হয়রানি করবেন না। আপনারা কথা রাখেননি। আপনারা আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের ওপর আঘাত করেছেন, সারা দেশে আমার স্কুল কলেজের ভাই বোনদের ওপর লাঠিচার্জ করেছেন, যাকে ইচ্ছা তাকে জেলে পাঠিয়েছেন, আন্দোলনকারীকে খুঁজে না পেলে বাসা থেকে ভাইকে তুলে নিয়েছেন, বাবাকে হুমকি দিয়েছেন। মাসুর তার উদাহরণ। সার্জিস আরও লিখেছেন, যারা একটিবারের জন্য এ আন্দোলনে এসেছেন তারা শান্তিতে ঘুমাতে পারেন না, গ্রেফতারের ভয় থাকে। এমন অনেকে আছে যাদের পরিবার এখনও তাদের খোঁজ পায়নি। এমন তো হওয়া উচিত ছিল না। কোথায় মহাখালীর সেতু ভবন আর কোথায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়? অথচ আপনারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক আরিফ সোহেলকে মহাখালীর সেতু ভবনে হামলার জন্য গ্রেফতার করে রিমান্ডে নিলেন। সঙ্গে আছেন আসিফ মাহতাব স্যার, মাসরুর সহ আন্দোলনে অংশগ্রহণকারী অসংখ্য শিক্ষার্থী। যে কারণে ছেড়ে দেওয়া হলো ৬ সমন্বয়ককে। আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী আনিসুল হক বলেছেন, ডিবি কার্যালয়ে থাকা কোটা সংস্কার আন্দোলনের ৬ সমন্বয়কের নিরাপত্তার প্রয়োজন নেই বলে জানিয়েছেন।
তাই তারা চলে যাওয়ার ইচ্ছা প্রকাশ করায় তাদের বাধা দেওয়া হয়নি। বৃহস্পতিবার 01 আগস্ট মন্ত্রণালয়ে সাংবাদিকদের ব্রিফিংকালে এমন তথ্য দিয়েছেন তিনি। এর আগে বৃহস্পতিবার দুপুরে 1:30টার দিকে 6 সমন্বয়ককে তাদের পরিবারের কাছে পাঠিয়ে দেওয়া হয়। এই 6 সমন্বয়ক হলেন মোহাম্মদ নাহিদ ইসলাম, মোহাম্মদ সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, মোহাম্মদ আবু বাকের মজুমদার, আসিফ মাহমুদ ও নুসরাত তাবাসসুম। এর আগে গত শুক্র ও শনিবার কোটা সংস্কার আন্দোলনের 6 সমন্বয়ককে ডিবি হেফাজতে নেওয়া হয়। পরে রোববার 28শে জুলাই রাতে ডিবি হেফাজত থেকে কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দেন 6 সমন্বয়ক। বিষয়টি নিয়ে শুরু হয় আলোচনা সমালোচনা। এরপর তাদের মুক্তির বিষয়ে রিট করা হয় আদালতে। ছাত্র আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা। নতুন কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। প্রার্থনা ও ছাত্র জনতার গণমিছিল নামে নতুন কর্মসূচি পালন করবে তারা। বৃহস্পতিবার 01 আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল কাদেরের প্রেরিত এক বার্তায় এ তথ্য জানানো হয়েছে। বার্তায় বলা হয়, প্রিয় দেশবাসী, আমাদের প্রাণের জন্মভূমি আজ এক মহাসংকটকাল অতিক্রম করছে। শিক্ষার্থীদের শান্তিপূর্ণ কর্মসূচিতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হামলায় ছাত্র জনতার রক্তে রাজপথে রঞ্জিত করছে। কারো পরিচয় শিক্ষার্থী হলে তার ফোন চেক করে অত্যাচার নির্যাতন চালানোর মতো দুঃসাহস দেখিয়েছে। শিক্ষা জাতির মেরুদণ্ড, অথচ আজ ছাত্র হওয়া যেন অপরাধ হয়ে দাঁড়িয়েছে। মানুষ গড়ার কারিগর শিক্ষক সমাজও রক্ষা পাচ্ছেন না তাদের নির্যাতনের হাত থেকে। তারা বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজের শিক্ষকদের লাঞ্ছিত করতে ছাড়ছেন না। শিক্ষার্থী ও আন্দোলনের সমর্থনকারী ছাত্র জনতা কাউকে পেলেই গ্রেফতার এবং এর মাধ্যমে নির্যাতন চালানো হচ্ছে। পরবর্তীতে বাছাই করে পাড়া মহল্লায় রেড দিয়ে গণগ্রেফতারের নামে গ্রেফতার বাণিজ্য চালিয়ে যাচ্ছে তারা। গুম করার হুমকি দিয়ে আদায় করছে মোটা অঙ্কের অর্থ। হঠাৎ সিলেটে নিরাপত্তা জোরদার। জামাতে ইসলামী ও দলটির ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপনের পর নগরীতে নিরাপত্তা জোরদার করেছে সিলেটের মহানগর পুলিশ। বৃহস্পতিবার বিকাল 5টার দিকে সিলেট মহানগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম বিষয়টি জানান। তিনি জানান, সিলেটে যে কোনো ধরনের সন্ত্রাস নাশকতা মোকাবেলা করতে প্রস্তুত রয়েছে পুলিশ। ইতিমধ্যে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় পুলিশি নিরাপত্তা জোরদার করা হয়েছে। এছাড়াও বাড়ানো হয়েছে গোয়েন্দা নজরদারি। সরকারের নির্বাহী আদেশে সন্ত্রাস বিরোধী আইনের 18 এর 1 নং ধারা অনুযায়ী জামাতে ইসলামী, ছাত্র শিবির ও তাদের অন্যান্য অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে। এর আগে নিষিদ্ধ করার বিষয়ে আইনি মতামত দিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ফাইল পাঠায় আইন মন্ত্রণালয়। আদালত থেকে আন্দোলনকারীদের উদ্দেশ্যে ভিপি নূরের বার্তা। জনগণকে চলমান আন্দোলন চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। বৃহস্পতিবার 01 আগস্ট আদালতে হাজিরা দিতে গিয়ে তিনি এ আহ্বান জানান। নুরুল হক নূর বলেন, আন্দোলন চলবে, জনগণকে নিয়ে রাজপথে থাকেন। 90% সরকার পতন হয়ে গেছে, প্রশাসন ইতোমধ্যে আমাদের পাশে দাঁড়িয়েছে, আর 10% ধাক্কা দেওয়া দরকার। তিনি বলেন, ঝুলিয়ে চোখ বেঁধে আমাদের নির্যাতন করা হচ্ছে। হাইকোর্ট যে নির্দেশনা দিয়েছে সেটা মানা হচ্ছে না, খুব নির্যাতন করা হচ্ছে। সকলের মনোবল শক্ত থাকা দরকার, আমরা ভিতরে থাকলেও আমরা আছি। এদিকে বৃহস্পতিবার 5 দিনের রিমান্ড শেষে তাকে আদালতে হাজির করে পুলিশ। এরপর মামলার তদন্ত শেষ না হওয়ায় তাদের কারাগারে আটক রাখার আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা। আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাদ্দাম হোসেন তাদের কারাগারে পাঠানোর আদেশ দেন। আন্দোলন ঠেকাতে পুলিশের নতুন কৌশল। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে ওঠা আন্দোলনের তীব্রতা বর্তমানে কিছুটা কমে গেলেও যে কোনো সময় আবারও বিস্ফোরণ ঘটতে পারে, এমন শঙ্কা আইনশৃঙ্খলা বাহিনীর সংশ্লিষ্টদের। তাদের মতে, জামাতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবির সহ এর অঙ্গ সংগঠন রাজনৈতিকভাবে নিষিদ্ধ করার সিদ্ধান্তে দলটির নেতাকর্মীরা যে কোনো সময় রাজপথে নামতে পারেন। এ বিষয় মাথায় রেখে নিরাপত্তা ছক তৈরি করেছে পুলিশ। নিজ নিজ এলাকাকে নিরাপদ রাখতে ঢাকা মেট্রোপলিটন পুলিশ সদর দপ্তর থেকে যদি কোনো ধরনের সাপোর্ট প্রয়োজন তা দ্রুত জানাতে ৮টি অপরাধ বিভাগের উপকমিশনারকে নির্দেশ দেওয়া হয়েছে। ওই নির্দেশ পাওয়ার পর ইতোমধ্যেই ডিসিরা নিরাপত্তা সংক্রান্ত তাদের চাহিদার কথা ডিএমপির অপারেশন বিভাগকে জানিয়েছেন। সে অনুযায়ী কার্যক্রম শুরু করেছে ডিএমপি সদর দপ্তর।